সোনাপাতি বৃক্ষ বিশারদ, পথিকৃৎ বৃক্ষ বিষয়ক গবেষক এই ফুলের নাম লিখে গেছেন সোনাপাতি। আবার চন্দ্রপ্রভা নামটিও প্রচলিত বেশ। আসলেই চাঁদের মতো সৌন্দর্য, খুবই চিত্তাকর্ষক। হেমন্ত ভোরের মেঘলা আকাশ, তার নিচে এই সোনাপাতির অবস্থান যে কাউকে মুগ্ধ করবে। Sonarong Toruchhayaর যে পাঠাগার রয়েছে আর আমাদের আবাসন সোনারং গৃহছায়া, তার সামনের বাগানের গাছ ঝুঁকে সামনের জমির ওপর এসে নুয়ে পড়েছে। ধন্যবাদ সবাইকে আবারও।